চলো ছোট্ট বাচ্চারা, আজকে আমরা 1 2 পড়ি। 1 যাবে মাছ ধরতে, 2 যাবে তার সাথে, 3 বসে নৌকা চালায় বৈঠা নিয়ে হাতে, 4 পড়েছে গাছের থেকে, 5 বসে কাঁদে, 6 বসে রকেট চালায় পূর্ণিমার ওই চাঁদে, 7 জলে সাঁতার কাটে, 8 কাটে ধান, 9 বসে তবলা বাজায়, 10 ধরেছে গান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।